কবরের পশ্চিম সাইডে ইয়াসিন শব্দটি, ইয়াসিন দুইটি অক্ষর ভাসি উঠতেছিল। তা আমি এখানে এসেই নিজের চোখে দেখলাম।
তারপরে দেখতেছি হাজার হাজার লোক দেখতেছে। তো আমি যে হরফগুলো দেখলাম ইয়াসিন, এটা স্পষ্ট বোঝা যাচ্ছে এবং পরবর্তীতে আরো অনেক হরফ দেখা যাচ্ছে।
আমির আলী, আমি কিন্তু সবসময় কবর ঘুরি বেড়াই, যেখানে খবর হোক আমি যাই। কারণ দুই সাপ খোঁড়ার পর আমি ওই নাম্বারটা ভাষা দেখলাম, দেখি একজনকে বললাম যে দেখো তো নাম্বারটা কি, দেখে তা আরবি লেখা।
কুড়িগ্রামে একটা কবরের ভিতরে কিছু আঁকা জোকা দাগ পেয়েছে। আমাদের দেশের সময় টিভি পর্যন্ত নিউজ করে ফেলেছে, সব টিভি নিউজ করে ফেলতেছে যে কবরের ভিতরে সূরা ইয়াসিন লেখা, বিসমিল্লাহির রহমানির রহিম লেখা। কয়দিন পরে কি শুরু হবে? ইয়া হাল তেরা জাল হ্যায়, মকসুদ তেরা মাল হ্যায়, কেহজুব তেরা চাল হ্যায়, লাখোঁ কো আমহা কর দিয়া। কিছুদিন পরে শুরু হবে টাকা কামানোর মহা উৎসব, শুরু হয়ে যাবে মাজার, হয়ে যাবে বাজার, আসবে গরু, আসবে ছাগল, আসবে হাঁস, আসবে মুরগি, একটাল হাদিয়ার বন্যা বয়ে যাবে। ঠিক না বেঠিক? মরলো সাধারণ একজন মানুষ, নিউজ হয়ে গেল। আমাদের দেশে এমনটাই হয়। কবরের মধ্যে থেকে হঠাৎ করে মনে করেন একটা মাশরুম ব্যাঙের ছাতা বের হয়েছে, দূর থেকে একজন কইছে কবর থেকে হাত জাগছে আল্লাহর ওলির। এখন দেখার জন্য হাজার হাজার মানুষ আসছে, কিরে হাত কেমন কবরের থেকে বের হয়েছে দেখছেন একটু। গিয়া বীর হাজার হাজার মানুষ দর্শক ভরে গেছে। আসলে হাত না ব্যাঙের ছাতা? আসলে কি ওইটা আরবি অক্ষর না কোনো আঁকা জোকা? এই আঁকা জোকার এখন আরবি অক্ষর বানাই দিচ্ছে। হঠাৎ করে একটা কিছু উঠলে কয় গাইবি উঠছে। কি উঠছে? আসলে গাইবি কোনো মসজিদ উঠার সিস্টেম আছে? এবার কিশোরগঞ্জে দেখে আসলাম, আশ্চর্য হয়ে গেছি। পাগলা মসজিদ, কিশোরগঞ্জের নাম করা মসজিদ, পাগলা মসজিদ, পাগলা মসজিদ নাম। আমি নিজের চোখে দেখলাম, না দেখে বলছি না, নিজের চোখে দেখলাম। মানুষ নামাজের খবর নাই, কিন্তু পাগলা মসজিদের দান বাক্সে টাকা দিয়ে এরপরে দান বাক্সের মধ্যে চুমা দেয়। মানুষের বিশ্বাস দান বাক্স তার বাক্স, এই বাক্স, এই বাক্স, দান বক্সটা তার ভাগ্য পরিবর্তন করে দিবে। দান বক্স ভাগ্য পরিবর্তন করতে পারে না, যিনি পারেন তিনি কে? চিল্লায় বলতে হবে, যিনি ভাগ্য পরিবর্তন করে দিতে পারেন তিনি কে? কিন্তু দান বক্সকে মানুষ চুমা খায়। আমি অবাক হয়ে গেলাম, সেজদা দিতেছে দান বক্সের সামনে। তার মানে মানুষের একটা ধারণা এই দান বক্সের ভিতরে কিছু ফালাইলেই কাজ। আমিও কিছু দিয়ে আসলাম।
উদ্দেশ্য অন্যটা। আমি দিলাম এই জন্য, আল্লাহ আমি একশোটা টাকা দিলাম এই জন্য যে আল্লাহ এটা মসজিদের জন্য দিয়েছি, মানুষকে দেখানোর জন্য। সামনে কয়েকজন ছিল, তাদেরকে দেখাইলাম যে আপনারা খবরদার এখানে কোনো চুমা টুমা দিবেন না, এমনি দান করবেন। মসজিদে দান করলে সব হয় না গুনাহ হয়? কিন্তু আপনি দান বক্সের মধ্যে দেওয়ার পরে যদি চুমা দেন, মোমবাতি দেন, আপনার ধারণা এটা গাইবি উঠেছে। কোন মসজিদ গাইবি উঠে না। মসজিদকে যিনি নির্মাণ করান তিনি কে? গাইবি যদি উঠাতে হতো তাহলে কাবাকে আল্লাহ গাইবি উঠাতেন, ইব্রাহিম আলাইহিস সালামকে সেখানে পাঠাতেন না। আল্লাহর একটা সুন্নত আছে, নিয়ম আছে, নিয়মের বাইরে যিনি কোনো কিছু করেন না তিনি কে? জোরে বলতে হবে তিনি কে? আমরা অলৌকিক খুঁজি। রাবেয়া বসরির নাম শুনলে অনেকে চিন্তা করে রাবেয়া বসরি। রাবেয়া বসরির আরেকটা নাম ছিল রাবেয়াতুল আদাউইয়া। তিনি অনেক কিছু তৈরি করতেন। আমাদের দেশে যেমন এই যে পেঁয়াজু আছে না, এরকম আরেক আরব দেশে একটা তোয়ামিয়া আছে, এটা তিনি তৈরি করতেন, খাবার তৈরি করতেন। ওই খাবারগুলো মানুষকে দিয়া পাঠায় দিতেন বিক্রি করতে। রাবেয়াতুল আদাবিয়া, রাবেয়া বসরি, উনার ব্যাপারে বলা হতো আপনি নারীদেরকে আসতে দেন না কেন আপনার কাছে? উনি বলতেন নারীদেরকে আসতে দিলে নারীরা গিয়ে বাহিরে গিয়ে ঘটনা বানাবে, আমার জায় নামাজের নিচে খানা পাওয়া যায়। আসলে আমার জায় নামাজের নিচে খানা পাওয়া যায় না, আমি পাকশাক করে তারপরে খানা খাই। জোরে কোন আল্লাহু আকবার। আমাদের দেশে কেরামতের নামে যা চলছে অধিকাংশ ধোকাবাজি, এগুলার নাম কেরামতি না। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনাতে বসে একদিন কাতরাচ্ছিলেন, বারবার বলছিলেন, আল্লাহ শেষবারের জন্য আপনি কি আমাকে মক্কা দেখাবেন না? আল্লাহ রসুল বেলালের সামনে আসলেন, মুচকি হাসলেন। আল্লাহর রসুল বলতে পারতেন, বেলাল চক্ষুটা বন্ধ করো, আমি তোমাকে মদিনা থেকে মক্কা পাঠায় দেই। কিন্তু নবীজি তা করলেন না। আমাদের দেশের এমনও পিসাব পাওয়া যায়, ফজর পরে বাংলায়, জোহর পরে গিয়া মক্কা। এই ওয়াজ করছে পরে আমরা সুবহানাল্লাহ করছি। হাই রে মানুষ, বক্তা ওয়াজ করতেছে, এমন আল্লাহর ওলি আছে বাংলায়, ফজর পরে বাংলায়, জোহর পরে গিয়া মক্কায়। আমরা কইছেন সুবহানাল্লাহ। এই সময় বিমান আবিষ্কার হয়নি, কেমনে গেছে? কোন আবদাল পর্যায়ের আল্লাহর ওলি বদল হয়ে যায়, ক্ষণে বাংলায় থাকে, বদল হইয়া ওইটা মক্কায় চলে যায়। তো তো রসুল বদল করে দেওয়ার কথা ছিল।
বেলাল তুই চলে যা এখন মক্কায়। আল্লাহর নবী তা করেন নাই। ইসলাম নিয়ে রসিকতামূলক এই ধরনের ঘটনাগুলোর কারণে আগামীর প্রজন্ম বিপদের মুখে পড়বে। নাস্তিকরা এখন ইসলাম নিয়ে হাসি ঠাট্টা করে এই জন্য, কারণ তোমরা তাদেরকে সুযোগ খুলে দিচ্ছ, ঠিক না বেঠি? বন্ধ করেন এগুলো। ইসলামের সৌন্দর্যের শেষ নাই, এই সমস্ত বানানো ঘটনা বলার দরকার কি? সুতরাং কুড়িগ্রামে যা হয়েছে এটা কাকতালীয় ব্যাপার, এটার সাথে অলৌকিকতা কারামতের কোন সম্পর্ক, বলেন কোন সম্পর্ক? আল্লাহ জানে আগামী দিন না জানে কেউ আবার আমার কাফের ফতোয়া দিয়া লয়, এই লোকটা কাফের হয়ে গেছে, যদি দিয়া ইলায় আপনারা সাক্ষী থাকেন। আমি কিন্তু মুসলমান হয়ে আসছি আপনাদেরকে ইমানের পথে ডাকার জন্য আসছি, কাফের হওয়ার জন্য আসি নাই, কাফের বানানোর জন্য আমি আসি নাই, ঠিক না বে ঠিক? সফর করব কার জন্যে? সফর করব কার জন্যে? ঘুরে ঘুরে আমি যা দেখলাম জীবনের ক্ষুদ্র জীবনে দেখেছি, জালেমদের জায়গাগুলার ভিতরে ঘুরে ঘুরে দেখেছি কোথাও মাছি উড়ে। এটা খুব খেয়াল করে শুনবেন। সফর করতে গিয়ে দেখলাম মাদায়েনে সালেহ, সেখানে গিয়ে দেখলাম বন বন করে মাছি উঠতেছে। আমার মনের মধ্যে প্রশ্ন জাগলো, কিরে এই জায়গায় এত মাছি কেন? এই জায়গাটা নিদর্শন করে রেখেছেন কে? যেই জায়গাতে আযাব এসেছে ওই জায়গাতে কোনো না কোনো ভাবে আল্লাহ নিদর্শন বানায় দিয়েছে। রাসূল বলেছেন ওই জায়গাগুলাতে গেলে তোমরা কেঁদে কেঁদে বের হবে, ওয়া আনতুম বাকুন, কেঁদে কেঁদে তোমরা বের হবে, কারণ ওই জায়গাতে তোমরাও ধ্বংস হয়ে যেতে পারো। ওই জায়গা থেকে কেঁদে কেঁদে বের হও, কাঁদতে কাঁদতে বের হও, চোখে পানি নিয়ে বের হও, আল্লাহর কাছে মাফ চাইতে চাইতে বের হও। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সালেহ আলাইহিস সালামের কওমকে ধ্বংস করে দিয়েছে, লূত আলাইহিস সালামকে আলাইহিস সালামের কওমকে ধ্বংস করে দিয়েছে, আদ জাতিকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে, সামুদ জাতিকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে, আসহাবুল আইকাকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে। আজকে যেই পরিমাণ অপরাধ আমরা করছি আমাদেরকে আল্লাহ ধ্বংস করে দিত, শুধুমাত্র ধ্বংস করে দিচ্ছেন না, আমরা নবীজির উম্মত, এই জন্য আল্লাহ এখনো আমাদেরকে ধ্বংস করে দিচ্ছেন না, ঠিক না বেঠিক? আর-রাকিউনা আস-সাজিদুন, রুকু সাজদা কার জন্য? বলেন কার জন্যে? জোরে বলেন কার জন্য? আল্লাহর জন্য যদি রুকু সাজদা করেন কেমন দাম আপনার বাড়বে। আহসিন ওয়াদুয়াক, ওযুটা সুন্দর করে করবেন। বাশশিরিল মাশাইনা ফিয যুলামি বিন-নূরি তাম্মি ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের অন্ধকারাচ্ছন্ন সময়ে চারদিক যখন কান্নার রোল পড়ে যাবে, ইয়া নাফসি ইয়া নাফসি আওয়াজ, কেউ কারো জন্য যদি কোনো কাজে লাগবে না, সেই দিন আল্লাহ কিছু গোলামের চার পাঁচটা আলোকিত বানায় দিবে, আলো দিয়ে ভরে দিবে। চাঁদের চাঁদের মতো নূরানি ঝলক দিবে তাদের চেহারা থেকে, আলোকিত হয়ে যাবে, চাঁদের চাঁদের মতো চেহারা হয়ে যাবে। ওই লোকগুলো হবে তারা বাশশিরিল মাশাইনা ফি যুলামি বিন-নূরি তাম্মি ইয়াউমাল কিয়ামা। যারা এশার নামাজে যেত, ফজরের নামাজে যেত, আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে তাদেরকে চেহারা গুলা নূরানি আলোকিত বানায়া দিবেন। নামাজে যেতে রাজি? বলেন না কথা, রাজি?
Rose T V twenty-four. Enjoy by listening to the Holy Quran.